You need to just go. Thought that I could get to the point where I loved you, but I don't even think that I could ever like you. You need to just go. You need to just go.
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওর টপিক হচ্ছে আমাদের এই বিআই, এই যে বিআই, তো বিআই জিক্সার এসএফ, তো জিক্সার এসএফ, তো এটা হচ্ছে FIBS গাড়ি নেবে। তো যে গাড়িটা নেবে সেই কালারটা নাই, কালো কালার। আর চাচা তো উঠে গেছে গাড়ির, তো এই চাচার ছেলে আমাদের বিআই। তো এই যে কালোটা চলে আসছে গাড়ি, এই গাড়ির জন্য অপেক্ষা। তো আশা করি চলে আসলো গাড়ি। অনেকক্ষণ অপেক্ষা করার পর চলে আসছে আমাদের গাড়ি। তো গাড়ি এখন সেটিং হবে, তো সবাই থাকবেন, ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত আমাদের ভিডিও। তো ছোটো করে ভিডিও, তো আমরা ছোটো করে ব্লগার, তো আশা করি সাথে থাকবেন। এই গাড়ির ব্যাটারি ছিল না, তো ব্যাটারি নিয়ে আসলো, এখন ব্যাটারি সেটিং হবে। ব্যাটারির পর এতে গাড়িটা ব্যাটারি সেটিং হয়ে গেছে। তো আরও কিছু বাকি আছে, যেমন ধরে নাম্বার প্লেট আর লুকিং গ্লাস, এসব অনেক কিছু বাকি আছে। তো এই সব কিছু লাগাতে ওকে করে কমপ্লিট করে তারপর আমাদের গাড়ি ডেলিভারি দিবে। তো গাড়ি প্রায় সেটিংয়ের ভিতরে। তো আমরা চলে গেলাম হচ্ছে Bogura bike corner wall road দোকানে চলে গেলাম। তো এই কালার বাইকটা অ্যাভেলেবল সব জায়গায় নেই। তো এই তো আমরা টাকা গোনা দিব এখন। তো এই যে শিমন ভাই, এটা আমার শিমন ভাই, তো শিমন ভাই শালা, তো সেই হিসেবে আমাদের বিয়াই, আর ওটা ওনার শিমন ভাই শ্বশুর। তো আমরা কয়েকদিন মিলে গেছিলাম। তো আসলে নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে অবশ্যই ফলো দিবেন। আর পরে নেক্সট ভিডিও পাতে গেলে এতে বিআই সিগনেচার হচ্ছে, তারপরে গাড়ি ডেলিভারি দিবে। এখন গাড়ি ডেলিভারি, তো ডেলিভারি হওয়ার পর আমরা চলে যাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আশা করি সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও করতে পারি। এখন বাড়ির দিকে রওনা, তো ইনশাল্লাহ সবাই থাকবেন। আসসালামু আলাইকুম।